So hello everyone, welcome back to my Gaja Khichuri channel and Gaja Khichuri channel তোমাদের সকলকে স্বাগত। ভিডিওটা আজকে একটু অন্যরকম, দেখতেই পাচ্ছ শুরুটাই ইসকন দীঘার থেকে শুরু হলো। সো ব্যাপারটা এখানে হয়েছে কি, দীঘায় যাও বাট আমাদের মতো অনেকেই নিরামিষ লোক রয়েছে, মানে যারা আমিষটা খাও না, আমিষটা বাইরের থেকে আমিষটা পছন্দ করো না, তো মানে যারা একদম ফুল ভেজিটেরিয়ান বলতে গেলে তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখানে তোমরা পেয়ে যাবে পুরোপুরি নিরামিষ খাবার এবং খুবই ভালো খাবার। আশি টাকা করে পার প্লেট তোমরা যে খাবারটা পাবে, মানে যেরকম খাবার পাবে, মানে খুবই ভালো খাবার। প্লাস এখানে তোমরা থাকতেও পারবে কোনো রকম দ্বিধা ছাড়া। সেটা অবশ্যই রুম রেন্ট পাওয়া যায় এখানে, এসি অ্যান্ড নন এসি। এখানে আমাদের একটু বৃষ্টি পড়ছিল আজকে, আর আজকে লাস্ট দিন বৃষ্টি পড়ছিল। সো সেই সব কথা ভেবে আমরা একদম ঘুরে ডাইরেক্ট ইসকনেই ঢুকেছি। আধ ঘন্টা এক ঘন্টা বসবো, দিয়ে পরে শুরু করবো। তো এখানে একটু মায়ের গেঁজাখড়ি গল্প শুনে নাও।
এখানে নিরামিষ জায়গা খুঁজে ইস্কনের এখানে নিরামিষ পুরো রান্নাবান্না হয়।
হুম হুম
এখানে আমরা কালকেও খেয়েছি, রান্নাবান্না খুব ভালো, অনেক অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো ইয়ে।
কেমন রান্না বান্না হয়? প্রচণ্ড টেস্ট। এই প্রথম আমি নিরামিষ খেয়ে এত নাম করছি।
আর যারা নিরামিষ একদম পুরোপুরি নিরামিষ খেতে চাও, ইস্কনের এই মন্দির এখানে খেলে ভালো লাগবে।
হ্যাঁ, বাবার মতো।
আমাদের তো ভালো লাগলো, তাই আমরা কালকেও খেয়েছি, আজকেও চলে এসেছি এখানেই খেতে।
আর তার জন্য তোমাদেরকেও জানিয়ে দিলাম, অনেকে জানো না যে এখানে নিরামিষ টিরামিষ কোথায় পাওয়া যায়, বা নিরামিষের মধ্যে আমিষ করে, তো তার জন্য এটা পুরোপুরি ইস্কনের মন্দির, ইস্কনে আমিষের কোনো ব্যাপার নেই, এখানে পুরোপুরি নিরামিষ।
এটা ইস্কনের পুরে, এখানে কোনো আমিষের ব্যাপার নেই। আর আমাদের এখানে এখন এখন বর্তমানে আমাদের কত নিয়েছে, কত নিয়েছে গো?
আশি টাকা কুপন।
হ্যাঁ, এখানে এসে কটার সময় বলো, কটার সময় ইয়ে করতে হয়,
আস কুপন কখন?
খাবার দেয়, টোকনটা কাটতে হয় কখন থেকে? একটা চেয়ার এই পাশে এগারোটা বারোটা এসে টোকন কাটলে হবে।
এগারোটা বারোটার মধ্যে তোমরা টোকন কেটে নেবে, টোকেনটা অ্যাভেলেবেল পাবে।
এখানে এসে এগারোটা বারোটা এসে টোকন কাটতে হবে,
খাবারও খুব সুন্দর খাবার হয়।
এগারোটা বারোটা এসে টোকন কাটতে হবে। আর একটা দেড়টার সময় খাবার, আর খাবার খুব ভালো। আর হলো গিয়ে কি
হুম, একটার থেকে দুটোর মধ্যে খাবার খেতেই হবে।
ভালো, এখানে এসে যারা নিরামিষ খেতে চাও এখানে এসে খেতে পারো।
আমি এই প্রথম মনে হয় নিরামিষ খেয়ে এত নাম করলাম নিরামিষের। ইনার হাতে নিরামিষ রান্না ভালো হয় না, তাই নামও করি না। এটা হচ্ছে এবারে তোমরা কন্ট্যাক্ট নম্বর বা তোমরা ওনাদেরকে কি করে পাবে, তো চলো আমি কন্ট্যাক্ট নম্বরটা ডিসপ্লে করে দিচ্ছি।
তো হ্যাঁ হ্যাঁ, না পরের দিন আমি সেই দিনই বেরোবো, মানে যেই দিন আমি দিদি বাড়ি যাবো সকালে পৌঁছাবো তো
ভাত, এখানে তরকারি একটা ঘ্যাট টাইপের ঘ্যাট টাইপের দিয়েছে। আমি ভাতটা নিয়েছি আর ডাল নেবো এবার।
বাড়িতে যাবো। হ্যাঁ হ্যাঁ।
আমি তো বুঝলাম না এটাই যে ডালটা হঠাৎ উল্টে গেল কি করে, আমি জানি না। আমি এমনই একটা ছেলে যে ভুলেই গেছিলাম যে ইসকনের এই পুজো আর্চার যে ওই যে আমি তোমাদের দেখালাম না ইস্কনের দ্রব্যমূল্য পাওয়া যায়, ওইটা পুরোপুরি ভুল জিনিস, ওইটা অন্য জায়গায় হয়তো। এটাই হচ্ছে মেন জায়গা যেখানে পুজো বা আরতি যেটাই বলবে না কেন হয়। আর যেটা আমি তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি, বিষয়টা হচ্ছে এটাই যে মা এখানে গেছিলো কখন আমি নিজেও জানি না, ফুক করে গিয়ে টুক করে ভিডিও করে ফুক করে নিয়ে চলে এসছে। সেটা বড় কথা নয়, যেটা আমি বলার জন্য আর একটু ভিডিওটাকে এক্সটেনশন করলাম বা করতে বাধ্য হলাম যে ভাই দেখো খাওয়া দাওয়া ওখানে সত্যিই খুবই ভালো খাওয়া দাওয়া হয়েছিল। এবং আমি যে ভাত শাক ডাল, এরপরে কিন্তু আরও একটা মেনু, দু তিনটে মেনু থাকে, সেই দু তিনটে মেনু কোথায় আমার চলে গেছে আমি খুঁজে পাচ্ছি না, হয়তো আমার মেমোরি ফুল হয়ে যাওয়ার জন্য ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, ওগুলো কোনো মতেই আর আমি খুঁজে পাচ্ছি না। তো এর জন্য আমি তোমাদের কাছে অনেক অনেক ক্ষমা প্রাপ্তি, ক্ষমা করে দিও আমাকে। আর ইয়ে তোমাদের এক এক দিন এক এক রকমের পদ হয়, তরকারি যেটা সেটা এক এক দিন এক এক রকমের হবে, তোমাদের প্রতিদিন এক তরকারি হয় না। আর ওখানে যদি প্লেট কত টাকা, সেটা হচ্ছে আশি টাকা করে নেয় ওরা প্লেট প্রতিদিন। এগারোটা বারোটার দিকে প্লেটটা তোমরা বুকিং করে নেবে, দেড়টা দুটোর দিক করে চলে আসবে, খাবার টাবার পেয়ে যাবে। অ্যান্ড এনজয় করো খুব এখন। আর এখানে কি বলতো, যারা দীঘায় আসো এখানে কোনো রকম আশ্রম নেই, যে কি একটা আশ্রম হয় না ভারত সেবাশ্রম, হ্যাঁ ওই রকম কোনো আশ্রম নেই। ইস্কনে দীঘাতেই একটিই আছে ইস্কন, এখানেই তোমরা কিন্তু খেতে পারো। এখানে আমি ফোন নম্বর তো একটু আগে দিয়েও দিলাম, সেখানে তোমরা ফোন করে কন্ট্যাক্ট করে জেনে নেবে যে কোথায় ওইদের জায়গাটা, ফুল ডিটেলস পেয়ে যাবে। যে কোনো টোটোকেও যদি বলো ইস্কন দীঘায় যাব, ইস্কনে যাব, তাহলেও তারাও নিয়ে যেতে পারবে। যেরমটা আমরা বলেছিলাম ইস্কনে যাব, ওরা নিয়ে গেছিলো, কিন্তু যে কোনো টোটোকে বললেই ওরা কিন্তু নিয়ে যাবে। সো এবার একটুখানি আরতি দেখে নাও। আর তো আমিও ভিডিওটাকে এবার আস্তে আস্তে এন্ডের দিকে নিয়ে যাই। তো আজকের এই ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe কিন্তু করতে একদম ভুলো না, তোমরা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ। তো আজকের মতো টাটা।